হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে কিছু অর্ডার, বেশ কয়েকজনের রাবারের অর্ডার আছে। রাবারগুলো ভাবলাম একটু দেখাই, কয়েকজনের জন্য কাটলাম। এগুলো হচ্ছে 55 mm রাবার, 0.55 mm রাবার এটা। যাই হোক, এটা ফোকাসে আসতেছে না এখন, এটা নাকি এই দেখেন, এটা হচ্ছে 55 mm রাবার। এই যে কাটলাম এক বক্স। তারপরে এই যে 75 mm রাবার, এই যে নীল কালারের নতুন একটা 80 mm রাবার, সবগুলো কিন্তু 50 টাকা সেট। আর এটাও 50 টাকা সেট, এটাও 50 টাকা সেট। এছাড়া এই যে এটার যে রুল, এটা একদম নতুন রাবার। রাবারের আমি ব্র্যান্ডের নামটা দেখাচ্ছি না বিজনেস পারপাসে, যুক্তিসঙ্গত কারণে, কারণ অনেকেই তার ভিতরে ডুপ্লিকেটও আছে, তাই আমি নামটা দেখাইলাম না। যাদের লাগবে এটা এক্সট্রা হিট থাকে, এটা ভালো মানের রাবার। এবং এই রাবারটা আপনারা কিন্তু আমার কাছে খোলা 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 বলতে যেটা চায়না থেকে আমরা বান্ধা অবস্থায় আনি, ওইটাও পাবেন। তো কেউ চাইলে কাটা নিতে পারেন, কেউ চাইলে বান্ধা অবস্থায় নিতে পারেন, 50 টাকা পিস। এই দেখেন, একটু দেখাই দিই, এটা 80 mm রাবার এবং এক্সট্রা হিট থাকে এই রাবারে। আর এটা হচ্ছে 120 mm রাবার। অনেকেই 120 mm রাবারের আপনারা রুল খুঁজেন 1 মিটার 2 মিটার করে নেওয়ার জন্য, কারণ একটা একটা করে নিলে দেখা গেছে টাকা বেশি পড়ে যায়। তাদের জন্য এটা কেটেও নিতে পারবেন। এটা আমি নামটা বলতেছি না ব্র্যান্ডের, ব্র্যান্ড, কারণ এটা বিজনেস পারপাসে আমি বলতেছি না। এটা খুবই টেকসই এবং ডিউরেবল রাবার। এবং এগুলার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এগুলা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার যেরকম গরমে ঘামে যা, এই ব্র্যান্ডের রাবারগুলো গরমে ঘামে না এবং অনেক দিন ভালো থাকে। তো আপনাদের যাদেরই প্রয়োজন যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ও আচ্ছা, আর একটা জিনিস দেখাই, আমার কাছে কিন্তু আরও রাবার আছে। এগুলো হচ্ছে প্রিসাইজ ব্র্যান্ডের বান্দা 1 mm রাবার। এছাড়া ধরেন প্রিসাইজ কোম্পানির 120 mm রাবার আছে। এগুলো যে চামড়াগুলো দেখেন কত বড় বড় থাকে, এই দেখেন, এগুলো কিন্তু হেভি রাবার। তো আপনাদেরকে আরও দেখাই, আরও 120 mm আছে, এগুলো বাঁধা অবস্থায় আছে, 60 টাকা পিস। কালো কালারের 120 mm রাবার আছে নতুন, এগুলাও 60 টাকা পিস।
লাল কালারের আছে, তারপরে অনেক রাবার আছে, সবুজ কালারেরও আছে 120, 150 mm, 200 mm, সমস্ত প্রকারের রাবারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।